আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।
নমস্কার, Syandan টিভির পর্দায় রয়েছে দীপান্বিতা। চোখ রাখবো সংবাদে। রাজ্যের বাজারগুলিতে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। মূলত আলু পেঁয়াজের আকাশ ছোঁয়া মূল্য সামাল দিতে আগরতলা চারটি রেশন শপ সহ মহারাজগঞ্জ বাজার স্থিত পাইকারি ব্যবসায়ী সমিতির কেন্দ্রীয় কার্যালয়ে খোলা হলো আলু পেঁয়াজের স্টল। বিভিন্ন রেশন শপে এই আলু পেঁয়াজের কাউন্টারের সূচনা করেন সদর মহকুমা শাসক মানিক লাল দাস। রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে আলু পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রীর দ্রব্যমূল্য একেবারেই আকাশ ছোঁয়া। দ্রব্যমূল্য এতটাই আকাশ ছোঁয়া যে তা সাধারণ মানুষের লাগালের বাইরে। রাজ্যের বিভিন্ন বাজারগুলিতে আলু বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে, আর পেঁয়াজ বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি দরে। শহরের অদূরে বাজারগুলিতে আলু পেঁয়াজের মূল্য আরও অনেকটাই ঊর্ধ্বমুখী। বাজারগুলিতে কাঁচা লঙ্কা কিনতে গিয়েও লঙ্কার ঝাঁঝ লেগে যায় ক্রেতাদের চোখে। অবশেষে মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতি আলু পেঁয়াজের এই আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধিকে মাথায় রেখে মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতির কেন্দ্রীয় কার্যালয় সহ আগরতলা চারটি রেশন শপে আলু পেঁয়াজের কাউন্টার খোলা হয়। আর এর উদ্যোক্তা মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতি। এই আলু পেঁয়াজের কাউন্টারের আনুষ্ঠানিক সূচনা করেন সদর মহকুমা শাসক মানিক লাল দাস। মহারাজগঞ্জ বাজার পাইকারি ব্যবসায়ী সমিতির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে তিনি বাহাবা দিয়ে দিলেন পাইকারি ব্যবসায়ী সমিতিকে। তিনি জানিয়েছেন, প্রতি কেজি আলু পঁয়ত্রিশ টাকা এবং প্রতি কেজি পেঁয়াজ বিক্রি করা হবে বিয়াল্লিশ টাকা দরে। যতদিন পর্যন্ত আলু পেঁয়াজের মূল্য নিয়ন্ত্রণে না আসবে ততদিন পর্যন্ত খোলা থাকবে এই counter.
Already director sir already details আলোচনা ডিটেলস বলেছেন, তবুও আমি বিশেষভাবে বলছি আমাদের যে আলু পেঁয়াজ এবং রসুনের ব্যবসায়ী সমিতি, ওনারা এই ক্রাইসিস সিজনে, ক্রাইসিস মানে ম্যাটেরিয়ালসের ক্রাইসিস মানে ঊর্ধ্বমুখী দামের যে একটা ইয়ে শোনা যাচ্ছে, এই সময়ে ওনারা এগিয়ে এসেছেন এবং এখানে কাউন্টার খুলতে আমাদেরকে সাহায্য করেছেন এবং ওনারা যা তৎপরতা করছেন সত্যি জনগণের সুবিধা হবে। এবং আমি সকল অংশ অংশের জনগণ যারা আলু পেঁয়াজ কিনতে ওনাদের অনুরোধ রাখবো যে আমাদের ব্যবসায়ী সমিতি যে এগিয়ে এসেছে এবং ওনারা যেন সেই লাভটা যেন তুলতে পারেন, সকল সবাই যেন এই মূল্যে যেন আলু এবং পেঁয়াজ খরিদ করতে পারেন।
কোথায় হয়েছে আজকে এটা?
আমাদের টোটাল পাঁচটা কাউন্টার খোলা হয়েছে, এটা সহ এবং আরো চারটা রেশন শপে খোলা হয়েছে। তো আশা করি সব জনগণ উপকৃত।
মহারাজগঞ্জ বাজার স্থিত কেন্দ্রীয় কার্যালয়ে সোমবার সকালে কাউন্টার খোলার সঙ্গে সঙ্গে বাড়তে শুরু করে ক্রেতাদের ভিড়। একশো টাকার তিন কেজি আলু ক্রয় করে নেওয়ার সুবিধা পেয়ে যান ক্রেতারা। প্রতিদিন সকালে আটটা থেকে এগারোটা পর্যন্ত মহারাজগঞ্জ বাজারে এ কাউন্টার খোলা থাকবে।
স্যন্দন। নার্সের গাফিলতির কারণে আগরতলা জিবি হাসপাতালে মৃত্যু হল সদ্যজাত শিশুর মায়ের। এমনই অভিযোগ তুলল মৃতার স্বামী এবং তার পরিবারের লোকজনরা। ঘটনা সোমবার। তেলিয়ামুড়া মহকুমার মহরছড়া এলাকার বাসিন্দা সুমন দাস তার সন্তান সম্ভবা স্ত্রী সুপ্রিয়া দাসকে রবিবার আগরতলা জিবি হাসপাতালে ভর্তি করে। তেলিয়ামুড়া মহকুমা হাসপাতাল থেকে তাদেরকে আগরতলা জিবি হাসপাতালে পাঠানো হয়েছিল। স্ত্রী সুপ্রিয়া দাস রবিবার সন্তানের জন্ম দেয়। জন্মের পর সদ্যজাত শিশু এবং শিশুর মা সুপ্রিয়া দাস সুস্থ বলে জানিয়েছেন স্বামী সুমন দাস। কিন্তু সোমবার ভোর সাড়ে চারটা নাগাদ ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। বেড থেকে নিচে মেঝেতে পড়ে যায় সদ্যজাত শিশুর মা সুপ্রিয়া দাস। পরবর্তী সময় মৃত্যু এই অসহায় মায়ের। সদ্যজাত শিশু হয়তো ঠিকঠাকভাবে চোখ মেলতে পারেনি। চোখ মেলার আগেই তার মায়ের বিদায়। স্বামী সুমন দাস অভিযোগ করেছেন, নার্সের গাফিলতির কারণে মৃত্যু তার স্ত্রী সুপ্রিয়া দাসের। সন্তান জন্ম দেওয়ার মায়েদের দেখভালের জন্য যাদেরকে স্পেশাল নার্স হিসেবে দায়িত্ব দেওয়া হয়, রাতের বেলায় তারা ব্যস্ত থাকেন মোবাইল নিয়ে। আর নিরাপত্তার দায়িত্বে থাকা বেসরকারি রক্ষীরা পাত্তাই দেয় না রোগীর পরিবারের লোকজনদের। কোনো ধরনের প্রয়োজন থাকলেও তারা পরিবারের লোকজনদের ওয়ার্ডে প্রবেশের অনুমতি দেয় না। আর এক্ষেত্রেও মাথা চাড়া দিয়ে উঠছে কামাই বাণিজ্য। যারা স্পেশাল নার্স হিসেবে দায়িত্বে থাকেন তাদেরকে ডেকে তাদের হাতে দু তিনশো টাকা ধরিয়ে দিলে রোগীর পরিবারের লোকজনদের কাজটা সেরে দেয় সে স্পেশাল নার্সরা। ঠিক এই ধরনের বিস্ফোরক অভিযোগ আনল মৃতা সুপ্রিয়া দাসের স্বামী সুমন দাস।
আমরা কালকে তেলিয়ামুড়া থেকে জিবিতে রেফার করছিল, ওয়াইফ প্রেগনেন্ট। এখানে জিবিতে আইসি পরে তা গাইনো ওয়ার্ডে ভর্তি করছে, লেবার রুমে নিচে ভর্তি করছে। নিয়ে এই তারা প্রথমে কইছে এই সিজার লাগবো, তারপরে এই সোনোগ্রাফি করতে করে সেটা যে নর্মালে বলতে ইয়ে ডেলিভারি হইব। তারপরে বিকালে তিনটা চারটা টাইম দিছে, হইছে না। রাত্রে তারা আটটা উটার দিকে কইছে সিজার করবো, হঠাৎ করে সিজার, তারপরে সিজার করছে, সিজার করে সেটা ডেলিভারি হয়েছে, আমরা ছেলে বাচ্চা হয়েছে। এরপরে বাচ্চা সুস্থ, বউ সুস্থ। তারপরে তারা ডেলিভারির পরে গাইনো ওয়ার্ডে নিয়ে প্রায় এখানে রাখছে, এই দিন রাত্রেবেলা রাখছে, আর রাত্রেবেলা রাখছে। ঠিক আজকে সকালবেলা হঠাৎ ডাক দিছে। এখানে আমরা এখানে নার্স আছে, সবসময় নার্স আছে ডিউটির ভিতরে। তারপরে আমরা স্পেশাল যে নার্স তাই যেন ডিউটি লেগে রাখছি। তারপরে সকালবেলা হঠাৎ আমরা ডাক দিয়েছে এমনি চারটা সাড়ে চারটার দিকে ডাক দিয়ে সেটা আমরা গেছি, গিয়ে সেটা দিয়ে আমরা আমার ওয়াইফ বেডের থেকে নিচে পড়ে রয়েছে, নিচে। এরপরে পড়ে রয়েছে, শ্বাস টান বলতে শ্বাস টানের একটা ইয়ে আর কি, শ্বাস টান ওইটা আছে। তারপরে আমরা দইরা টইরা সেটা নিয়ে তুলছি, তুলে সেটা তারা কোনো ডাক্তার ডুক্তারের কোনো খবর দিত না। তারা যদি বেশি ফোর্সের লোক লোক ডাক্তার ডুক্তারের খবর দিত তো বেশি সময় ইয়ে হতে। তারপরে বেডে আমরা তুলছি, তুলছি পর তার কতক্ষণ শ্বাস ফালাইছে। তারপর হঠাৎ আমি বাইরের দিকে গিয়ে আবার ঢুকছি। আর নাই,
না, ঘটনাটা কোন সময় হয়েছিল? তা তোমরা কোন সময় ডাক দিছে?
এমনি চারটা সাড়ে চারটার দিকে, সাড়ে সাড়ে চারটা।
ডাক দিছিল, ঘটনাটা হয়েছে।
হুম
তোমরা ডাক দিয়ে কি কইছে?
কইছে, ওইটা ডাক দিছে, দিছে কইছে ওই ডাক দিছে যেন বেডের নিচে যেন আমরা ডাক দিছে আর কি, নিয়ে এসে দিয়ে গাইছি। ওই এরপর আমরা দুই সেটা তুলছি। তারা মানে এই আমার তারা গো তারা বলতে তারার গাফিলতি আজকে তারা এই যে নার্স আছে, নার্স আছে, এরপরে এরপরে আছে সিকিউরিটি, সিকিউরিটি সিকিউরিটি কইলে সিকিউরিটির লেগা সিকিউরিটি কইলে আমরা ভিতরে এই গাইন ওয়ার্ডের ভিতরে যাওয়ার লেগে হইতে না, একটা বারও কেউ যাওয়ার লেগা গিয়ে দেওয়ার লেগা দিত না।
কার গাফিলতি?
তারা বলতে তারা এরপরে মানুষ যাওয়ার লেগা দেয় না, তারা একটা বিজনেস করে লাগে আর কি। বাড়ির ফ্যামিলি গেলে তো তারা বিজনেস হইতো না, এক্সট্রা তো মানুষ রাউন্ড যেত না, তাহলে তারা তো কেমনে ইনকাম করবো, এরকম তারা বিজনেস করে লাগে বাড়ির মানুষ তারা যাওয়ার লেগা দেয় না। ওই তারা তারা এখান থেকে লোক দিব, দিলে তিনশো টাকা করে দেন, এত টাকা করে দেন।
তোমরা লোক রাখছিলা,
হুম লোক রাখছিলাম, কিন্তু লোক রেখেও কি লাভ হইলো আমার, তো শেষ হয়ে গেলো আমার, আমার তো পেশেন্টই নাই আর।
অভিযোগ জানাইছো পুলিশে?
অভিযোগ তো করতেছি।
পুলিশে জানাইছো? তোমার নামটা?
সুমন দাস,
তোমার তোমার স্ত্রীর নাম?
স্ত্রীর নাম সুপ্রিয়া দাস, বাড়ি তেলিয়ামুড়া মরছড়া।
বাড়ি কোন জায়গাতে তোমাদের? কতদিন হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে দেড় বছর উপর হয়েছে।
বেবি কেমন আছে এখন?
বেবি এখন সুস্থ আছে। আমার তো কইছি না ডেলিভারির পরে আমার বেবিও সুস্থ, আমার পেশেন্টের ওয়াইফও সুস্থ। তারপরে পড়ছে পরে দিয়ে সেটা তারা গাফিলতি, তারা জল জলের লেগা ইয়ে করছিল আর কি, জল তারা রাখছি তো দেয়া সাক্ষাৎ করতো, যত্ন রত্ন করতো, জল টল দিয়েছে না ওই মাটিতে হইরা শ্বাসটা উঠতে থাকা পরে তো শেষ হয়ে মারা গেছে।
তাদের গাফিলতিতে মারা গেছে।
তারা গাফিলতি মারা গেছে হসপিটালের যত আতারে কর্মী সর্মি।
মৃত সুপ্রিয়া দাসের মা জানিয়েছে, নার্সের গাফিলতির কারণে মৃত্যু তার মেয়ে সুপ্রিয়া দাসের। তার মেয়ে সুপ্রিয়া দাস মা মা করে আর্তনাদ করলেও মোবাইল নিয়ে মগ্ন থাকা নার্সের কান পর্যন্ত পৌঁছায়নি অসহায় মেয়ের সেই আর্তনাদ। তিনি এর কঠোর শাস্তির দাবি জানিয়েছে, আর কারুর মায়ের কোল যাতে এভাবে খালি না হয়ে যায়।
মার্কাটা মারলে না তাহলে তো আমরা যাই দেখতাম যে আমার রুগীর কি অসুবিধাটা, আমার কাছে তো বলতো যে মা আমার এই অসুবিধা হইতেছে, তাহলে তো আমি ডাক্তার ডাকিয়ে আনতে পারতাম যে স্যার দেন আমার রুগীর এই অসুবিধাটা হইতেছে। ওই তারা তো কেউ বলে না, তারপর তারা তুললো না বেডের ভিতরে, তারা দূর হয়ে গেছে। তো দূর হয়ে পরে যাওয়ার পর তারা যার যার রুমে ঢুকে গেছে, বাইরে আর আইনে। এবার কত করবো ডাক্তার এসে, তো তারা গাবুল তুমি কি আমরা গাবুল, তারা তো গাবুল, তারা যেরকম আজকে আমার মায়ের করছে অন্য যারা জোরে করছে, এটা কি ভুল? আরো আরোই ভুল, সংশোধন না আরোই ভুল।
গার্ডের তার গার্ডের এমনও কওয়া হয়েছে।
আজকে আমার মায়ের করছে কাল।
রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা রাজ্যের চিকিৎসা পরিষেবাকে আরো বেশি পরিমাণে উন্নতর শিখরে পৌঁছে দেওয়ার জন্য বদ্ধপরিকর। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল হিসেবে পরিচিত আগরতলা জিবি হাসপাতালকে মডেল হাসপাতালের রূপ দেওয়ার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। কিন্তু এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন কিছু সংখ্যক নার্স এবং নিরাপত্তা রক্ষীর একাংশর কারণে প্রতিনিয়ত কালিমালিপ্ত হচ্ছে আগরতলা জিবি হাসপাতাল। এ ধরনের দায়িত্ব ও কর্তব্যহীন নার্স এবং নিরাপত্তা রক্ষীদের কঠোর শাস্তি দেওয়া না হলে আগামী দিনে জিবি হাসপাতালে এসে সুপ্রিয়া দাসের মতো আরো অসহায় মায়েদের যে এভাবে মৃত্যুর কবলে পড়তে হবে না বলার অপেক্ষা রাখে না। syandan TV. জেলা পুলিশের চাকরির দাবিতে সরব হল চাকরি প্রত্যাশী বেকাররা। অতি সত্বর লিখিত পরীক্ষা নেওয়ার পাশাপাশি তাদেরকে চাকুরিতে নিয়োগ করার দাবিতে তারা এদিন ডেপুটেশন দিতে আসে জেলা পুলিশের পদাধিকারীর কাছে। দু হাজার বাইশ সালে তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত তাদের লিখিত পরীক্ষা নেওয়া হয়নি। প্রায় চল্লিশ জনের কাছাকাছি তারা চাকুরির দাবি নিয়ে এদিন জেলা পুলিশের পদাধিকারীর কাছে দ্বারস্থ হন। তারা অতি সত্বর নিয়োগের দাবি জানায় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার কাছে।
আমরা ভাইভাটা রয়েছে আর রিটার্ন এক্সামটা বাকি রয়েছে। এটা ডক্টর মানিক সাহার কাছে আমরা অনুরোধ রইল যে আমরা এটা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি কমপ্লিট করা হোক। আমরা অতটুকু আমরা দাবি, কারণ কি লেগে আমরা এতদিন আমরা কতদিন এটার লেগে আমরা বসে থাকতাম, আমরা জীবন না জীবন একটা কিছু তো তারা আমরা একটা একটা নোটিশ দিব, তারা কোনো কিছু কয়তো না। এইভাবে কিন্তু হইলে তো আর হয় না জিনিসটা। আমরা তো তারা তো বুঝতে আমরা সাধারণ বেকার মানুষ, আমরা কি দিলাম? আমরা আজকে আমরা তারা ছয় মাস করে ছয় বছর তুলে রাখলে তো হইতো না। আমরা তো দিন দিন বয়স আবার ঠিক আছে, আমরা পরের প্রসেস কিভাবে দিব? তারা তো এটা আমরা দিকে দেখতে পাবো। আমরা সাধারণ গরিব মানুষ, আমরা দিকে তারা যদি না চায় কি চাইবো আমরা দিকে? এদের অনুরোধ রইল যে আমরা প্রসেসিংটা যাতে তাড়াতাড়ি যাতে কমপ্লিট করা হোক সূর্যের আগে।
এখানে জেল পুলিশে ইন্টারভিউ দিছিল, তো তারা আইসে ওই দেখা করার লাগে আর কি।
কতজন আছে?
তারা আছে পনেরো জনের মতো, পনেরো বিশ জনের মতো।
তারা কি কি করা হয়েছে? আটক করা হয়েছে মানে?
আটক করতে হয়, তারা এভাবে তো পারমিশন দিতে পারে, তবু আমরা দুজনকে পাঠাইছি, তারা দেখা করবো কাগজ জমা করবো।
রাজধানী আগরতলার বড়জলা এলাকা থেকে তিন ড্রাগস কারবারিকে আটক করে এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ভারপ্রাপ্ত আধিকারিক জানিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে তারা অভিযান চালায় বড়জলা এলাকায়। অভিযান চালিয়ে পুলিশ তিনজন ড্রাগস কারবারিকে আটক করে। তাদের কাছ থেকে পাঁচশো ষাটটি ব্রাউন সুগারের কন্টেইনার উদ্ধার করে পুলিশ। তাদের কাছ থেকে দু লক্ষ নশো আশি টাকা এবং একটি মোবাইল উদ্ধার করা হয়। ধৃত নেশা কারবারের কালো বাজারের মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হতে পারে বলে পুলিশের ধারণা। ধৃতরা হল অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং চয়ন রায়।
খবর আসে যে দুজন বড়জলাতে কয়েকজন drug dealer huge quantity of drugs নিয়ে ড্রাগস ডিলিং করছে। সেই অনুযায়ী আমরা ওই অ্যাজ পার ইনফরমেশন আমরা ওইখানে রেড করি। রেড করার পরে আমরা ওইখানে তিনজনকে গ্রেপ্তার করতে সমর্থ হই এবং তাদের হেফাজত থেকে আমরা পাঁচশো ষাটটা কন্টেনার, হ্যাঁ, স্মল ভায়াল কন্টেনার, যেগুলির মধ্যে হেরোইন ছিল, ব্রাউন সুগার, এবং ওদের কাছ থেকে আমরা ক্যাশ অ্যামাউন্ট দুই হাজার নয়শো আশি টাকা এবং একটি মোবাইল ফোন উদ্ধার করি এবং গ্রেপ্তার করে ওদেরকে আমরা থানাতে নিয়ে আসি এবং এদের ব্যাপারে একটা আমরা এনডিপিএস একটা একটা মামলা নিয়েছি।
আচ্ছা, এটা কত টাকা হতে পারে?
আটককৃত ক্যাশ অ্যামাউন্ট সহ ওই সামগ্রীগুলির কালোবাজারি বর্তমান মূল্য আনুমানিক দেড় লক্ষ টাকা হবে।
কতদিন ধরে তারা এই ব্যবসার সাথে জড়িত?
ওরা অনেকদিনই জড়িত। ওদেরকে এর মধ্যে দুজন এর আগেও আমরা গ্রেপ্তার করেছি, জেল ছিল, এখন আবার গ্রেপ্তার হয়েছে।
তাদের নাম তাদের নাম
একজন হলো গিয়ে অনিমেষ ঘোষ, সঞ্জয় দেবনাথ এবং চায়ন রায়।
ওদের বাড়ি কি বড়জলাই?
একজনের বাড়ি বড়জলা, একজনের বাড়ি গুর্খাবস্তি, একজনের বাড়ি শ্যামলী বাজার।
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
বড়জলা থেকে, বড়জলা রাস্তা থেকে।
তাদেরকে আজকে আদালতে পাঠানো হবে?
আজকে আদালতে পাঠানো।
রিমান্ডে যাবেন
হ্যাঁ, আমরা পুলিশ রিমান্ড যাবো।
কতদিনের?
আবার তিন দিনে পুলিশ রিমান্ড।
ঠিক আছে।
সোমবার রাজধানীর আগরতলা মহিলা কলেজের এনএসএস ইউনিটের উদ্যোগে সতর্কতা বার্তামূলক লিফলেট বিতরণ করা হয়। বর্তমানে সময়ে পানীয় জল ধীরে ধীরে সংকটের মুখে চলে আসে, কিন্তু বেঁচে থাকার জন্য এই পানীয় জলই প্রত্যেকের প্রয়োজন। সম্প্রতি একটি পরীক্ষায় লক্ষ্য করা গেছে, দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরকে প্রথম জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে। এই দুঃখজনক যাত্রা প্রবেশ করেছে ভারতেও। মানুষের ক্রিয়াকলাপের ফলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য জল সংকটের কবলে পড়েছে। মূলত এই পানীয় জল সম্পর্কে সকলের মধ্যে সচেতনতামূলক বার্তা ছড়িয়ে দিতে তাদের এই উদ্যোগ। কারণ পানীয় জল সংকট মোচন করতে হলে পানীয় জল সংরক্ষণের উপর গুরুত্ব দিতে হবে সকলকেই।
আমরা সকলেই এই ব্যাপারে অবগত যে পৃথিবীতে চার ভাগের তিন ভাগ হচ্ছে জল, তার মধ্যে আমাদের পানীয় জলের পরিমাণ কিন্তু খুবই কম। আমাদের প্রত্যেকের বেঁচে থাকার জন্য সব থেকে মানে অপরিহার্য সম্পদ হচ্ছে আমাদের জল। সাম্প্রতিককালে একটি পরীক্ষা করে দেখা গেছে যে দক্ষিণ আফ্রিকার যে রাজধানী কেপটাউন শহরকে এক বিশ্বের প্রথম জলহীন শহর বলে ঘোষণা করা হয়েছে এবং সেই যাত্রা কিন্তু দুঃখজনক যাত্রা আমাদের ভারতবর্ষেও কিন্তু প্রবেশ করেছে এবং মানুষের ক্রিয়াকলাপের ফলে আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য সেই জল সংকটের মুখে পড়েছে। তো আমাদের প্রত্যেককেই যেন সকল নাগরিক যেন সচেতন থাকি, নাহলে কিন্তু আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে মানে সুন্দর একটি পরিবেশ আমরা উপহার দিয়ে যেতে পারবো না। তাই আমাদের সকলকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে এবং তার জন্য আমাদের যে কোনো উপায়ে জল অপচয় রোধ করতে হবে, প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে এবং নদী নালা পুকুরে যে কিরকম ভাবে আবর্জনা দিয়ে ভরাটপূর্ণ হয়ে আছে তা যেন না হয় সেদিকে আমাদের নজর রাখতে হবে এবং সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে এবং নাগরিককে সচেতন করে তুলতে আমাদের ওমেন্স কলেজের এনএসএস ইউনিট এবং দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মসূচি এবং আমরা চাইবো সেই এরকম ধরনের কর্মসূচি যেন আমরা পরবর্তী সময় অব্যাহত রাখতে পারি।
রবিবার রাতে গাড়ির ধাক্কায় মৃত্যু বাইক চালকের। আগরতলা সাবরুম জাতীয় সড়কের চরিলাম এলাকায় মধ্যপাড়ায় ঘটে ভয়াবহ এই সড়ক দুর্ঘটনা। মৃত বাইক চালকের নাম কার্তিক দত্ত। আহত হয়েছেন আরও চারজন। আহতরা হলেন লোকেশ সাহা, সন্দীপন চক্রবর্তী ও সজল চক্রবর্তী। রক্তাক্ত অবস্থায় তাদেরকে পাঠানো হয় আগরতলা জিবি হাসপাতালে। T R zero seven H four seven zero seven নম্বরের একটি বাইক নিয়ে উত্তর চরিলাম রাজীব কলোনি কালীটিলা এলাকার বাসিন্দা মানিক দত্তের ছেলে কার্তিক দত্ত চরিলাম বাজারে আসছিলেন। ঠিক তখনই উল্টো দিক থেকে T R zero one A C zero four five two নম্বরের একটি অল্টো গাড়ি নিয়ে দ্রুত গতিতে আসছিল নেশাগ্রস্ত তিন যুবক সজল চক্রবর্তী, সন্দীপন চক্রবর্তী এবং লোকেশ রায়। গাড়িটি দ্রুত গতিতে থাকার কারণে গাড়ির ধাক্কায় দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালক কার্তিক দত্তের। আর রক্তাক্ত অবস্থায় নেশাগ্রস্ত তিন যুবক লোকেশ রায়, সন্দীপন চক্রবর্তী এবং সজল চক্রবর্তী রাস্তায় ছিটকে পড়ে। বাইক ও গাড়ি দুটো দুমড়ে মুচড়ে যায়। খবর দেওয়া হয় বিশ্রামগঞ্জ অগ্নি নির্বাপক দপ্তরে। ঘটনাস্থলে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। লোকেশ রায়, সন্দীপন চক্রবর্তী এবং সজল চক্রবর্তী নামে তিন যুবককে রক্তাক্ত অবস্থায় বিশালগড় হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখান থেকে চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য আগরতলা জিবিপি হাসপাতালে পাঠিয়ে দেয়। এদিকে কার্তিক দত্তের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তে শোকের ছায়া নেমে এসেছে রাজীব কলোনি কালীটিলা এলাকায়।
চরিলাম বাজারে গেছে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক আর মারুতি। আমরা তিনজন পেশেন্ট আছি, সজল চক্রবর্তী একজন, সন্দীপন চক্রবর্তী একজন আর লোকেশ শাহ একজন।
তাদের বাড়ি কোনখানে জানা গেছে?
তারা বাড়ি জানা গেছে উদয়পুর।
সন্ধান।
আপনার কি বিশালগড়?
আমরা বিশ্রামগঞ্জ ফায়ার সার্ভিস।
চরিলাম বাজারে অ্যাক্সিডেন্ট হয়েছে, কি গাড়ির সাথে হয়েছিল?
মারুতি আর বাইক দেখছি আমরা। রাত্রিবেলা
কেমন কেমন ইনজুরি হয়েছে?
একজন তো স্পট ডেডই কইলে আমরা ঠিক কইতে পারতাম না, এটা হসপিটালে কইতে পারতাম।
নাম কি যে এমন অবস্থা হয়েছে স্পট ডেড?
না না, এটা আমরা কইতে পারতাম, আমরা আনছি না, কইতে পারতাম না। রয়েছে বিশাল ভাটি আনবো তারা।
তারা কি সবাই কি গাড়িতে আসছিল?
বাইকে আসতো না আর মারুতিতে আসতো।
আপনারা এটা জানেন না? এটা কোনখানে নিয়েছেন?
এটা বিশাল বিশালগড় হসপিটাল।
আমরা এদিকে চলিলাম মধ্যপাড়া।
কোন জায়গাতে?
চলিলাম মধ্যপাড়া বাজারটা জাস্ট পারিয়া একটা গাড়ির সাথে একটা বাইক পালসার টু টোয়েন্টি খুব মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা লোক স্পট ডেড হয়েছে খুব সম্ভবত।
আপনার কি ফায়ার সার্ভিসে ফোন করছেন?
ফায়ার সার্ভিসে এইমাত্র ফোন করছি, তারা এখনো আইসে না।
কতক্ষণ হয়েছে ফোন করছেন যে?
হয়ে গেছে প্রায় দশ বারো মিনিটের মতো হয়ে গেছে।
কতক্ষণ ইনজুরি হয়েছে? কতজন ইনজুরি হয়েছে?
প্রায় একজন মনে হয় স্পট ডেড আর দুজন ইনজিওর্ড, খুব সাংঘাতিক ইনজিওর্ড। এই মাত্র ফায়ার সার্ভিস আইসে আমরা।
সার্ভিস চারজন পেশেন্ট নিয়ে এসেছে, ওরা গুরুতর আহত। ওদের নাম হচ্ছে লোকেশ সাহা, নারায়ণ দেবনাথ, সঞ্জীবন চক্রবর্তী, সজল চক্রবর্তী। আর একজন নিহত হয়েছে, ওর নাম হচ্ছে কার্তিক দত্ত, টোয়েন্টি থ্রি ইয়ার্স, চড়িলামের বাড়ি।
মানে কিভাবে দুর্ঘটনাটা?
হ্যাঁ, বাইকার যেটা জানা গেছে যে বাইকার গাড়ির সংঘর্ষ হয়েছে।
বাকিদের কি কি রেফার করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায় রেফার করা হয়েছে?
জিবিতে, এইচএমসি ট্রমা সেন্টার।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন স্যন্দন টিভির পর্দায়। নমস্কার।
আপনারা দেখছেন syandan TV, দায়বদ্ধতাই যার ঐতিহ্য।